রাজপ্রাসাদ অমরপুর। সন্ধ্যার হালকা আলো ছড়িয়ে পড়েছে প্রাসাদের সুবর্ণ স্তম্ভে। ময়ূর পালক ও মশালের আলোয় ঝলমল করছে দরবার। মধ্যমণি সিংহাসনে বসে আছেন রাজা বীর বাহাদুর।
এই রাজ্যে আমার কথাই আইন। শাসন মানে শক্তি, আর শক্তি মানেই আমি। কিন্তু আজকাল প্রজারা এক বিদ্বান লোকের কথা বলে, চন্দ্রনাথ নামের একজন। সে নাকি জ্ঞান দিয়ে মানুষ জয় করে। কি হাস্যকর!
মহারাজ, আপনি তো শুধু রাজা নন, সিংহাসনের দেবতা। সে এক সাধারণ গ্রামবাসী। জ্ঞান তার থাকলেও সিংহাসনের ওজন বোঝে না।
তাই তো তাকে দরবারে আনতে বলেছি। দেখা যাক রাজসিংহাসনের সামনে দাঁড়িয়ে তার বুদ্ধি কতটা স্থির থাকে।
প্রভু, রাজদূত রওনা দিয়েছে। কাল সকালেই চন্দ্রনাথকে হাজির করা হবে রাজসভায়।
ততক্ষণে প্রস্তুত হও রাজসভা, কাল হতে চলেছে এক তর্কযুদ্ধ। আমি দেখব জ্ঞান বলে কিছু সত্যিই আছে কি না, নাকি সবই ভাওতা।
পূর্ব সীমান্ত, ছোট্ট গ্রাম কর্ণপুর। চন্দ্রনাথ কুয়োর ধারে জল তুলে দিচ্ছেন।
চন্দ্রনাথ, তুই যদি না থাকিস, আমাদের এই গ্রামে কেউ জলও এনে দেবে না। তুই একা একা কত কষ্ট করিস, বাছা।
দিদি, কষ্ট তো তখনই হয় যখন মন চায় কিছু পাওয়ার। আমি তো শুধু দিতে এসেছি।
তুমি কি রাজার চেয়ে বড়?
রাজা রাজত্ব করে, আমি ভালোবাসা দিই। কারটা বড় সেটা তুমি ভাবো।
এমন সময় ঘোড়ার টকবক শব্দ, রাজদূতের প্রবেশ।
চন্দ্রনাথ, রাজা বীরবাহাদুর আপনাকে রাজসভায় তলব করেছেন। কাল সকালে আপনার উপস্থিতি চাই।
রাজা ডেকেছেন, তবে নিশ্চয়ই কিছু শোনার সময় হয়েছে তার। আমি চলব, কিন্তু এক শর্ত।
শর্ত?
আমি রাজপ্রাসাদে যাব পায়ে হেঁটে। আমাকে সময় দাও, কারণ আমি পাথর ছুঁয়ে ফুল বানাতে জানি না। আমি পায়ে পায়ে হেঁটে চিনতে চাই প্রাসাদের পথ।
পরদিন রাজসভা। দরবারে ভিড়, প্রজারা, মন্ত্রীমণ্ডলী, পুরোহিতেরা, সব শ্রেণীর মানুষ এসে জড়ো হয়েছে। রাজা বসে আছেন সিংহাসনে। দরবার জুড়ে এক কৌতূহলী উত্তেজনা।
চন্দ্রনাথ এসেছে?
হ্যাঁ মহারাজ, কিন্তু সে খালি পায়ে এসেছে, সোজা দরবারে ঢুকছে।
চন্দ্রনাথ ঢোকে, গায়ে ধুলো মাখা চাদর, চোখে স্থিরতা, মুখে শান্ত হাসি। রাজা কিছুক্ষণ তাকিয়ে থাকেন তার দিকে।
তুমি কি জানো তুমি কার সামনে দাঁড়িয়েছ?
একজন রাজার সামনে। তবে আপনিও কি জানেন আপনি কার সামনে বসে আছেন?
একই উত্তর। তুমি কি নিজেকে রাজা ভাবো?
আমি নিজেকে কিছু ভাবি না, আমি শুধু প্রশ্ন করি, আর কখনো কখনো উত্তর দিই যদি কেউ শুনতে চায়।
এত সাহস! মহারাজ, এ লোক তো আপনার সম্মানহানি করছে। না পুরোহিত, আমি শুনতে চাই। চন্দ্রনাথ, তুমি যদি সত্যিই জ্ঞানী হও, তাহলে একটি প্রশ্নের উত্তর দাও।
প্রশ্ন দিন, রাজন।
রাজত্বের শ্রেষ্ঠ শক্তি কি? অস্ত্র, সেনা না সিংহাসন?
রাজত্বের শ্রেষ্ঠ শক্তি নীরব কান্না, কারণ সেটা তখনই শোনা যায় যখন রাজা তার অহংকার ভুলে প্রজার বুকের শব্দ শোনে।
চোখ বন্ধ করে একটু চুপ থেকে সবাই স্তব্ধ। রাজা প্রথমবার নিজের সিংহাসনে নড়ে বসে। পরের দিন সকালে সকালবেলা রাজসভা। সূর্যের আলো সিংহাসনের ওপর পড়ছে। রাজা বীরবাহাদুর আজ কিছুটা নীরব। চন্দ্রনাথ সেই একই ধুলোমাখা চাদর পরে সিংহাসনের দিকে চেয়ে বসে আছেন।
চন্দ্রনাথ, তুমি গতকালের কথায় আমায় ভাবিয়েছ। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, তোমার জন্য একুশ দিনের এক পরীক্ষা রাখব।
পরীক্ষা তো সেই নেয় যে শিখতে চায়। আপনি শিখবেন না আমাকে শিক্ষা দেবেন?
তুমি থাকবে আমার প্রাসাদে, অতিথি নও, শিষ্য নও, একজন পর্যবেক্ষণকারী হিসেবে। একুশ দিনে তুমি বুঝবে রাজকার্য কি, শাসন কি, ক্ষমতা কাকে বলে।
আমি রাজকার্য শিখতে আসিনি মহারাজ, আমি জানতে চাই এই প্রাসাদে মানুষ কতটা মানুষ থাকতে পারে।
তোমাকে তিনটি কাজ করতে হবে, প্রতিটি সাত দিনে এক একটি। যদি সফল হও, তবে তুমি বলার অধিকার পাবে রাজত্ব কাকে বলে। যদি না হও, তাহলে নিজেই চুপ করে গ্রামে ফিরে যাবে।
আপনার শর্ত মেনে নিলাম, তবে আমারও এক অনুরোধ।
কি অনুরোধ?
প্রতিটি কাজ শেষে আপনিও আমার তিনটি প্রশ্নের উত্তর দেবেন। যদি পারেন আপনি জয়ী, না পারলে আপনার অহংকারকে প্রশ্ন করবেন।
রাজসভা স্তব্ধ। রাজা কিছুক্ষণ চুপ, তারপর বললেন,
শুরু হোক একুশ দিনের খেলা, যেখানে তলোয়ার নয়, জ্ঞান আর মন হবে হাতিয়ার।
প্রাসাদের বাইরে এক জীর্ণ গেটের সামনে বসে আছে এক বৃদ্ধ ভিখারি, নোংরা জামা, ক্ষুধার্ত চোখ। রাজা নির্দেশ দেন চন্দ্রনাথকে ওই ভিখারির দাস হিসেবে থাকতে হবে সাত দিন।
এটা অপমান নয়, মহারাজ?
না, এটা শিক্ষার শুরু। জ্ঞান যদি সত্যি হয়, সে হীনতার মধ্যেও উচ্চতা খুঁজে নেবে।
সাত দিন পর রাজসভা।
বলো চন্দ্রনাথ, সাত দিন ভিখারির সঙ্গে কাটিয়ে কি শিখলে?
এক ভিখারির কাছে আমি রাজত্ব দেখেছি। সে ভিক্ষা চেয়ে যে কটা রুটি পায়, ভাগ করে নেয় আরেকজনের সঙ্গে। আপনি শাসন করেন সেনা দিয়ে, সে করে করুণা দিয়ে।
এখন বলো তোমার প্রথম প্রশ্ন।
আপনি কি পারবেন একদিন প্রাসাদ ছেড়ে নগ্নপায়ে প্রজাদের মাঝে ঘুরে বেড়াতে কোনো দেহরক্ষী ছাড়া?
তা পারি না।
তবে আপনি জানেন না আপনার রাজ্য কতটা সত্যিকারের। আপনাকে যা দেখানো হয় আপনি কেবল তাই দেখেন।
রাজসভা, পরদিন সকাল।
রাজা বীরবাহাদুর বসে আছেন সিংহাসনে, পাশে রাজপুরোহিত, সেনাপতি ও মন্ত্রিসভা। চন্দ্রনাথ মাথা নিচু করে বসে আছেন, কিন্তু মুখে এক তীব্র আত্মবিশ্বাস।
চন্দ্রনাথ, এবার দ্বিতীয় কাজ। তোমাকে পাঠানো হচ্ছে আমাদের রাজ্যের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত এলাকা, ভরতদ্বীপ। সেখানে এক সপ্তাহ থাকবে তুমি শাসক হিসেবে।
আমি তো শাসক হতে চাইনি।
এই পরীক্ষার শর্ত তুমি মেনে নিয়েছ। এখন প্রমাণ করো জ্ঞান দিয়ে শাসন চালানো যায় কিনা। ভরতদ্বীপে কে কাকে চালাবে সেটাই দেখার।
ভরতদ্বীপ অঞ্চল, বিকেলবেলা। ভরদ্বীপ রাজ্যের এক ধুলোমাখা বাজার। দোকানদার ঠকাচ্ছে, সৈন্যরা নিরীহদের থেকে কর নিচ্ছে, বিচারক ঘুষ নিচ্ছেন। চারদিকে হাহাকার। হঠাৎ বাজারের মাঝখানে এক ঘন্টার শব্দ, চন্দ্রনাথ এসে দাঁড়িয়েছেন।
আজ থেকে এই বাজারে কোনো রাজকর থাকবে না। আমি এসেছি শাসন করতে নয়, সত্য ফিরিয়ে আনতে।
তুমি রাজা নও, আমাদের উপর হুকুম দেবে কে?
তোমরা যদি মনে করো রাজা বলেই মানুষ মানে, তবে ভুল করছো। মানুষ তখনই মানে যখন হৃদয়ে বিশ্বাস জাগে।
তিনি নিজ হাতে কর আদায়ের খাতা পুড়িয়ে ফেলেন।
এই কাগজে শুধু করের হিসাব, মানুষের চোখের জল নেই।
এক গোপন নির্জন জায়গায় ভরদ্বীপের পুরনো শাসক, কর আদায়কারী ও দুর্নীতিপরায়ণ সৈন্যরা একত্র হয়েছে।
এই চন্দ্রনাথ যদি আরও তিন দিন থাকে, আমরা রাস্তায় এসে দাঁড়াবো।
কাল রাতেই ওকে সরিয়ে ফেলতে হবে, স্থায়ীভাবে।
রাতের অন্ধকারে চন্দ্রনাথের কুঁড়ে ঘর। চন্দ্রনাথ ঘুমোচ্ছেন, বাইরে ছায়ামূর্তি ছুটে আসছে। এমন সময় এক কিশোর ছুটে আসে, হাঁপাতে হাঁপাতে চন্দ্রনাথকে জাগায়।
মহারাজ, ওরা আসছে, আপনাকে মারবে।
ওরা আমায় মারবে কারণ আমি সত্য বলেছি, কিন্তু তুমি আমায় বাঁচালে কারণ তুমি সত্য বুঝেছ।
চন্দ্রনাথ হেসে উঠে দাঁড়ান। চন্দ্রনাথ বাইরে যান, মুখোমুখি দাঁড়ান দুষ্কৃতদের সামনে।
যদি সত্যকে মারতে পারো তবে এসো, তবে জেনে রাখো, আমি মরলে কাল সূর্য উঠবে এক নতুন আলোয়, আর তোমাদের অন্ধকারে কেউ আর হাঁটবে না।
একজন দুষ্কৃত ধীরে অস্ত্র নামিয়ে ফেলে। চন্দ্রনাথ ফিরে এসেছেন, মুখে ক্লান্তি, চোখে দীপ্তি। রাজা সিংহাসনে বসে প্রশ্নের অপেক্ষায়।
ভরতদ্বীপে কি করলে তুমি? কোনো জেল, কোনো অস্ত্র নয়।
আমি শুধু এক কাজ করেছি, মানুষকে মনে করিয়েছি তারা মানুষ।
তোমার দ্বিতীয় প্রশ্ন।
রাজা, আপনি কখনো নিজের আইন ভেঙেছেন কোনো নিরীহ মানুষের প্রাণ বাঁচাতে?
না।
তবে আপনি শাসক নন, আপনি নিয়মের দাস। মানুষ যখন প্রয়োজন তখন নিয়মকে অতিক্রম করে। রাজা যদি তা না পারে, সে কেবল মুকুটধারী পুতুল।
দরবারে নীরবতা। রাজপুরোহিত তাকিয়ে আছেন স্তব্ধ হয়ে। রাজপ্রাসাদ, গোধূলি বেলা। রাজা বীরবাহাদুর একা বসে আছেন সিংহাসনের ঘরে। জানালার বাইরে সূর্য অস্ত যাচ্ছে। চোখে ক্লান্তি, গম্ভীর মুখে চিন্তা।
এই লোকটা কেবল কথায় হারায় না, মনে ঢুকে পড়ে। ভরদ্বীপ বদলে গেছে, সৈন্যেরা প্রশ্ন করতে শিখেছে, আর আমি আমি সিংহাসনে বসে কাঁপছি।
রাজপুরোহিত প্রবেশ করেন।
মহারাজ, আপনি কি ঠিক আছেন? আপনি সিংহাসনের এমন নিস্তব্ধতা আগে কখনো দেখাননি। আমি যদি আজ তোমায় বলি আমি চন্দ্রনাথকে আমার রাজ্য দিতে চাই, তুমি কি বলবে?
রাজপুরোহিত কাঠ হয়ে দাঁড়িয়ে, চোখ বিস্ময়ে।
মহারাজ, আপনি কি রাজত্ব ছেড়ে দিতে চান? না, আমি চাই তার মুখে না শুনতে। আমি চাই জানতে সে সত্যিই নিঃস্বার্থ কিনা। যদি সে সিংহাসন নিতে চায়, তবে সে আমার মতোই লোভী। আর যদি না চায়, তবে আমি হেরে গেছি।
রাজসভা, পরদিন। দরবারে চন্দ্রনাথ, রাজা, মন্ত্রীমণ্ডলী এবং প্রজাদের ভিড়। রাজা উঠে দাঁড়ান সিংহাসনের সামনে।
চন্দ্রনাথ, তুমি দুটি কঠিন পরীক্ষা পেরিয়ে এসেছ। তুমি প্রমাণ করেছ মানুষকে জিতানো যায় তলোয়ার ছাড়াও। তাই আমি আজ তোমার সামনে খুলে দিচ্ছি আমার সিংহাসনের দরজা। তুমি যদি চাও, আজ থেকে এই রাজ্য তোমার।
দরবার স্তব্ধ। কেউ ফিসফিস করছে, কেউ চমকে তাকিয়ে আছে চন্দ্রনাথের দিকে। চন্দ্রনাথ একটু থেমে চোখে গভীর দৃষ্টি।
আপনি আমাকে রাজা করতে চান কারণ আমি প্রজাদের চোখে দৃষ্টি এনেছি। কিন্তু রাজন, আপনি কি জানেন আমি রাজা হলে কে হারাবে?
কে?
আমি রাজা হলে আপনি হারাবেন মহারাজ, কারণ তখন আপনি আর কখনো শিখতে পারবেন না কিভাবে মানুষ হতে হয়।
সারা রাজসভা স্তব্ধ, কারো নিঃশ্বাস পর্যন্ত শোনা যাচ্ছে। চন্দ্রনাথ এগিয়ে এসে সিংহাসনের খুব কাছে দাঁড়ান, তবু ছোন না।
সিংহাসনে বসে রাজা হওয়া যায়, কিন্তু হৃদয়ে রাজত্ব করতে হলে সিংহাসন ছাড়তে হয়। আমি রাজা হতে চাই না। আমি চাই আপনি রাজার মতো মানুষ হন, আর মানুষের মতো রাজা।
রাজা বীরবাহাদুর দীর্ঘক্ষণ নীরব থেকে বললেন,
তুমি তুমি আমাকে পরাজিত করেছ চন্দ্রনাথ। তলোয়ারে নয়, জ্ঞান দিয়ে, প্রেম দিয়ে, ক্ষমা দিয়ে।
আমি পরাজিত করিনি মহারাজ, আমি শুধু আয়না ধরেছি। আপনি আজ নিজের মুখ দেখেছেন।
আপনি তো আমাদের রাজ্যের জন্য শুধু শিক্ষক নন, আলোকবর্তিকা।
রাজপ্রাসাদের ছাদে সেই রাত চন্দ্রনাথ দাঁড়িয়ে আছেন ছাদের কিনারায়। দূরে চাঁদের আলো পড়ে নদীর জলে। রাজা চুপি চুপি এসে দাঁড়ান পাশে।
তুমি চলে যাচ্ছ, চন্দ্রনাথ?
হ্যাঁ, আমি যেখানে দাঁড়াই সেখানেই আলোর বীজ রেখে যাই। এবার অন্য কোথাও যেতে হবে।
তুমি কি চাও আমার থেকে যাওয়ার আগে?
তৃতীয় প্রশ্নের উত্তর, মহারাজ।
বলো, তোমার শেষ প্রশ্ন।
আপনি কি আজ নিজেকে ক্ষমা করতে পারেন, সেই দিনগুলোর জন্য যখন আপনি নিজের প্রজাদের কান্না শুনেও চুপ ছিলেন?
হয়তো না, কিন্তু আজ থেকে আমি চুপ থাকব না।
তাহলে আমি নিশ্চিন্ত, আমার কাজ শেষ।
রাজ্যের প্রান্তে সকালে একটি ছোট্ট রাস্তা ধরে চন্দ্রনাথ হেঁটে চলেছেন। গায়ে পুরনো চাদর, হাতে লাঠি। দূরে শিশুরা দৌড়ে এসে চিৎকার করে। শিশুরা, জ্ঞানের রাজা, গানের রাজা, ফিরে এসো আবার।
আমি ফিরব না, কিন্তু আমি রয়ে যাব তোমাদের মনে, প্রতিটি প্রশ্নে, প্রতিটি সাহসে, প্রতিটি সত্যে।